সকলকে শুভ সকাল। গতকাল আমি যে ভিডিও আপলোড করেছিলাম, আমি দুটো স্ক্রিনশট দিয়ে থাম্বনেল করে সেই ভিডিওতে দিয়েছি, আশা করি আপনারা দেখেছেন। আসলে পুনরুত্থান বিষয়ে জানতে গেলে আমাদের স্বর্গারোহণ এবং আগমন এ দুটো বিষয় সম্পর্কে জানতে হবে। প্রচুর পরিমাণে বই পড়তে হবে, বাইবেলকে পড়তে হবে, না হলে এগুলো বোঝা সম্ভব না, এলোমেলো করে ফেলবেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন রেফারেন্স দিয়ে বিপদে পড়বেন। আর এখন যে বর্তমান যুগ, আমরা যে ভিডিওটাই করি না কেন সেটা কিন্তু থেকে যায়। সে কারণে ভিডিও হোক বা ওই যে আমরা যে আপলোড করি বিভিন্ন ওয়েবসাইটে, বিভিন্ন যার যার ইয়ে আছে সেখানে যে আমরা পোস্ট করি, সেগুলো তো থেকে যায়। তাহলে ভুল, আমি বারবার বলি, বীজ পাবকের ভুল বীজ ভূমিতে পড়লে সমস্যা। সে যাই হোক, আরোহণ আর আগমন দুটো দুই ভাগ, দুটো ভিন্ন জিনিস, দুটো দুই সময়ে ঘটবে, দুটোর ভিন্ন উদ্দেশ্য, এটা আমাদেরকে বুঝতে হবে। স্বর্গারোহণ, যিশুর দ্বিতীয় আগমন হবে, আমাদেরকে নিয়ে চলে যাবে, এটা যদি ভেবে থাকেন তাহলে আপনারা ভুল ইয়াতে আছেন, ভুল শিক্ষায় আছেন। স্বর্গারোহণ আলাদা আর আগমন আলাদা। প্রকাশিত বাক্য পড়লেই তো বোঝা যায়, 7 অধ্যায় স্বর্গারোহণ হয়ে যাবে, তারপরে ক্লেশকাল শুরু হয়ে যাবে। প্রভু যীশু খ্রিস্ট তার পবিত্র লোকদেরকে সংগ্রহ করে নিয়ে চলে যাবেন। মথি 24 অধ্যায় 40 থেকে 42 পদ মনোযোগ সহকারে পড়ুন। মথি 24 অধ্যায় 40 থেকে 42 পদ। এখানে কি বলা আছে? দুইজন যাতা পিষিবে, তার মধ্যে একজনকে নেওয়া যাবে, দুইজন ক্ষেত্রে থাকবে, তাদের মধ্যে একজনকে নেওয়া যাবে। পবিত্র লোক দিগকে সংগ্রহ করার সময়, এটা যে কোনো সময় যে কোনো দিন ঘটে যেতে পারে। আর আপনি আসলেই পবিত্র কিনা, যিশুতে আছেন কিনা, আপনাকে পরীক্ষা করার জন্য আপনাকে রোমীয় 8 অধ্যায় পড়তে হবে। খুবই গুরুত্বপূর্ণ রোমীয় 8 অধ্যায়। আমি যিশুকে গ্রহণ করেছি, আমি বাপ্তিস্ম নিয়েছি, আমি স্বর্গে চলে যাব, এই জিনিসটা যদি ভেবে থাকেন তাহলে চরম ভুল করছেন। বাপ্তিস্ম নেওয়া মানেই আপনি স্বর্গারোহণ করছেন তা নয়, ওটা প্রথম ধাপ মাত্র।
যিশুর পশ্চাতে যাওয়া এর অর্থ কি, এটা আগে আমি অনন্ত জীবনে প্রচার করেছি, ঠিক আছে? স্বর্গারোহণ এত সোজা নয়, সবার জন্য নয়। বারবার বলছি, আপনি যিশুকে গ্রহণ করেছেন, আপনি আপনার পিছনের কোনো অভ্যাসই এখনও ছাড়তে পারেন নাই। এখনও আপনি জাতি, আমার জাতি ভালো, আমার জাতি বেস্ট, আমার জাতিকে রক্ষা করতে হবে, এই জিনিস, এইসব চিন্তা যখন আপনি শারীরিক বিষয়ে যখন আপনি চিন্তায় আছেন, আপনি তো প্রভু যিশুতে নাই। প্রভু যিশুকে আপনার গ্রহণ করতে গেলে আপনাকে আত্মিকভাবে সমাদৃত হতে হবে। সে যাই হোক, এই মথি 24 অধ্যায়, এরপরে 25 অধ্যায়, 25 অধ্যায়ে দুটো গল্প আছে বিচার দিনের। তার মানে আগে স্বর্গারোহণ হবে, ওইটা 10 কুমারীর গল্পের মাধ্যমে বোঝানো হয়েছে। তারপরে বোঝানো হয়েছে হচ্ছে কি, এক ব্যক্তি বিদেশে যাইতেছেন, তার দাসদিগকে ডাকিয়া যে সম্পদ যে দিয়ে গেছিল, সেই যে গল্প, দুটো পর পর গল্প কেন? এটা হচ্ছে বিচারের দিনের। তার মানে দুটো দুই ঘটনা। কিন্তু আরও স্পষ্ট করার জন্য আমি ব্যাখ্যা দেব। এর আগে আমি তিনটা বই মানে রিকমেন্ড করছি, আপনারা সময় থাকলে সেগুলো সংগ্রহ করবেন, পড়বেন। সময় বেশি নাই, এত এরা মানে এই বিষয় এত উদাসীন। সে যাই হোক, এই তিনটা বই হচ্ছে ডাক্তার মার্ক হিচকক, ওনার বই হচ্ছে Can we still believe in the rapture, can we still believe in the rapture, এটা হচ্ছে ডাক্তার মার্ক হিচকক। আর দ্বিতীয় বই হচ্ছে ডাক্তার রন রুটস, উনার নর্দার্ন স্টর্ম রাইজিং। তারপরে তৃতীয় হচ্ছে জেফ কিনলে, জেফ কিনলের the end of the America, the end of the America, Jeff Kienle. এই তিনটা বই পড়বেন। বাইবেলের অনেক ইয়া সম্পর্কে আপনারা এখানে দৃষ্টান্তগুলো বুঝার ক্লু পাবেন। আমি আগেই বলছি, স্বর্গারোহণ আর আগমন, যিশুর দ্বিতীয় আগমন, দুটো দুই ভাগ, দুটো দুই উদ্দেশ্য, দুটো দুই রকম কার্য, ঠিক আছে? এর জন্য এই দুটোকে মিলিয়ে ফেলা যাবে না।
10 কুমারী গল্পে যে পাঁচজন বুদ্ধিমান নারী, তারা বর যখন আসে তার কন্যাকে নিতে, অর্থাৎ পবিত্র আত্মা তুলে নেওয়া হবে, কন্যা আত্মা, ঠিক আছে, সেই কন্যাকে যখন প্রভু যীশু তুলে নিয়ে যাবে, তখন সেই সময়ে পবিত্র লোকরা তার সাথে স্বর্গারোহণে যাবে, নিমেষে, এক পলকে। করিন্থীয় 15 অধ্যায় 52 পদ, এক মুহূর্তের মধ্যে চক্ষুর পলকে শেষ তুরি ধ্বনিতে হবে, কেননা তুরি বাজিবে, তাহাতে মৃতেরা অক্ষয় হইয়া উত্থাপিত হবে এবং আমরা রূপান্তরকৃত হইব। মানে আত্মায় আমরা রূপান্তরিত হয়ে, আমরা বলতে যারা পবিত্র লোক, ওই সময় যখন আত্মাকে, এটা অবশ্যই মানে পুরাটা পড়বেন, করিন্থীয় 15 অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ। এখানে যদি আপনারা পড়েন তাহলে আমাদের স্বর্গীয় দেহ, আত্মিক দেহ বা পার্থিব দেহ এই সম্পর্কে আপনাদের ধারণা আসবে, বুঝতে পারবেন। আর আমরা স্বর্গারোহণ কিভাবে করব সেই সম্পর্কে আমরা বুঝতে পারবো। স্বর্গারোহণ ওই যে পাঁচজন বুদ্ধিমান ব্যক্তিই যাইতে পারবে, মানে যারা সেই পবিত্র লোক যথেষ্ট পরিমাণে তেল রেখেছে, যথেষ্ট পরিমাণে বিশ্বাস রেখেছে, যথেষ্ট পরিমাণে পবিত্র আত্মায় তাদের গমনাগমন ছিল, পবিত্র আত্মাতে চলতো, তারা সেই পবিত্র আত্মারা যখন প্রভু যীশু খ্রিস্ট সেই আত্মা বা কন্যাকে বা সেই কনেকে তুলে নিয়ে যাবেন, তখন তারাও চলে যাবেন এবং চক্ষুর পলকে। আর এটাই মথি 24 অধ্যায় 40 থেকে 42 পদের মধ্যে লেখা আছে। স্বর্গারোহণ সম্পর্কে বুঝলেন। এইবার যে নির্বুদ্ধি পাঁচজন ছিল, অর্থাৎ খ্রিস্ট বিশ্বাসী, কিন্তু আসবে কি আসবে না, কবে আসবে তার কোনো ঠিক নাই, এরকম আছে, কিন্তু প্রভু যিশুতেও বিশ্বাস আছে, অল্প বিশ্বাসী লোক যারা, তারা সেই ক্লেশকালের জন্য থাকবে। সেখানে তারা জয়ী হতে পারে কি না, সেখান থেকে জয়ী ব্যক্তিরা ক্লেশের মধ্য দিয়ে যিশুর দ্বিতীয় আগমনে যিশুর সাথে সংযুক্ত হয়ে সেই অপশক্তিকে পরাজিত করে প্রভু যিশুর সাথে 1000 বছরে প্রবেশ করবে। দেখেন, যখন প্রভু যিশু স্বর্গারোহণের জন্য বর বেশে আসবেন, তিনি কিন্তু শরীর ধারণ করবেন না, আত্মায় তিনি তুলে নিয়ে যাবেন। কিন্তু দ্বিতীয় আগমন শরীরের সাথে, তার পবিত্র লোকদের সাথে আসবে। এখানে পবিত্র লোক তুলে নিয়ে যাচ্ছে আরোহণে, আর আগমনে পবিত্র লোকের সাথে আসছে। এই জিনিসটা পরিষ্কার বাইবেলে আছে।
যদিও এই যে নির্বুদ্ধি পাঁচজন কুমারী যে থেকে যাবে, তারা যদি সিদ্ধ মানে আবার পুনরায় নিজেদেরকে তৈরি করে, তাহলে সেই ক্লেশকালে প্রভু যীশু খ্রিস্ট প্রকাশিত বাক্য 3 অধ্যায় 10 পদে তাদেরকে মানে সেই ক্লেশ থেকে, কষ্ট থেকে তাদেরকে সরানোর যে প্রতিজ্ঞা সেটা করেছেন। আমরা জানি বিবাহ অর্থ হচ্ছে সহ অবস্থান। তার মানে ওই যে প্রভু যীশু খ্রিস্ট যে বলেছিল, আমার পিতার বাটিতে অনেক বাসস্থান আছে, আমি সেই বাসস্থান মানে ঠিক করতে যাচ্ছি, আর আমি যখন যাই পুনরায় আসিব। তার মানে এই বিবাহ অনুষ্ঠানটা হচ্ছে, আর বলছিল আমি যেখানে থাকি তোমরাও যেন সেখানে থাকতে পারো, মানে সহ অবস্থান। তাই প্রভু যীশু খ্রিস্ট সেই আত্মাকে বিবাহ করবেন, মানে সহ অবস্থান করবেন, একসাথে থাকবেন এবং পবিত্র লোকদ্বৈক্যকে তুলে নিয়ে যাবেন। কিছু কিছু চার্চ এই বিবাহকে তারা বিবাহই মনে করে, মানে আর আত্মাকে মনে করে একটা নারী, এবং মানে তাদের প্রচারে খুব মানে গোলমাল, মানে তারা যে অন্তর্নিহিত তাৎপর্য, ভিতরে কি ঈশ্বর বলতে চাচ্ছেন সেখান থেকে অনেক দূরে। তাহলে ওরা কিভাবে আশা করে যে স্বর্গারোহণ করবে? আশ্চর্য। স্বর্গারোহণের সময় প্রভু যীশু খ্রিস্ট বর হিসাবে আসেন, আর দ্বিতীয় আগমনে তিনি ন্যায়ের রাজা, ন্যায় বিচারক হিসাবে আগমন করবেন। তিনি স্বর্গারোহণের সময়ে পবিত্র লোকদিগকে পুরস্কার দিতে আসেন, কিন্তু দ্বিতীয় আগমনে তিনি ভালো মানুষ এবং মন্দ মানুষ দুটোকে পৃথক করে ন্যায় বিচার এবং দ্বন্দ্ব দিতে আসেন। স্বর্গারোহণ শুধুমাত্র পবিত্র লোকদের জন্য, কিন্তু যিশুর দ্বিতীয় আগমন সকল লোকদের জন্য, ভালো মন্দ সমস্ত লোকের জন্য, পৃথিবীর সমস্ত বংশ, সমস্ত জাতি, সমস্ত দেশ, সমস্ত কিছুর জন্য আসবেন দ্বিতীয় আগমন। কিন্তু স্বর্গারোহণ শুধুমাত্র পবিত্র লোকদের জন্য। এর জন্যই বাইবেল পড়লে, আমি 24 অধ্যায় পড়ছি, 24 অধ্যায় পড়ে আমি রেখে দিছি, এক মাস পর মনে পড়ছে একটু 25 অধ্যায় পড়ি। আসলে বাইবেল এরকম পড়ার বিষয় না। আর আমাদের বুঝতে হবে 24 অধ্যায়ে এই কথা যিশু পুনরাগমনের মানে যে লক্ষণ, এইটার যে ব্যাখ্যা দিছেন, তারপরে যে দুটো দৃষ্টান্ত দিছেন, মানে কেন দৃষ্টান্তটা দিলেন, এটা কিভাবে মানে হবে সেটা আমাদেরকে বুঝতে হবে। তিনি পুনরায় যে আসবেন তার পবিত্র লোকদের সাথে, সেখানে পবিত্র মানে প্রকাশিত বাক্যে লেখা আছে তার দ্বিতীয় আগমন পবিত্র লোকদের সাথে হবে। এই যে মেঘ সহকারে, মেঘ সহকারে আমরা ভাবি কি ওই মেঘের সাথে আসবে, ওই মেঘরথে আসবে, মানে মেঘকে আমরা মেঘই ধরছি, অথচ প্রত্যেকটা জিনিসের সাংকেতিক চিহ্ন। এই যে আপনারা দানিয়েল পুস্তক পড়ছেন, চিতাবাঘ, মানে চিতাবাঘকে আমরা চিতাবাঘ যদি মনে করি তাহলে আমরা কিছু বুঝতে পারবো? আমরা সেই ভাল্লুককে যদি ভাল্লুক হিসেবে দেখি তাহলে কি আমরা বুঝতে পারবো? অথচ সেগুলো এক একটা সাম্রাজ্যের কথা বলা হয়েছে, সেটা কেন আমরা বুঝি না? এই মেঘ হচ্ছে ধর্ম, ধর্মের তরী, মানে ধর্মের সহিত তার আগমন, ধর্মের রথ তার। তখনই এই ধর্মের ব্যাখ্যাও আপনারা বুঝে যাবেন। আমরা তো এখন নিজের মতো যার যার মতো ব্যাখ্যা দেই, খ্রিস্টান, হিন্দু, মুসলিম, বৌদ্ধ। আসলে ধর্মের ব্যাখ্যাকে আমি আগে অনেকবার ব্যাখ্যা দিছি। এই কারণে আমরা একজনকে আরেক মানে একজন আরেকজনকে সমচোখে মানে সমদৃষ্টিতে দেখতে পারি না। ও হিন্দু, ও মুসলমান, মানে সামনের জন যে মানুষ সেটাকে সেই দৃষ্টিতে আমরা দেখতে পারি না, এই পার্থক্যের কারণে। সেইগুলো সমস্ত কিছুই বোঝা যাবে। সে যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।